पिया तोरा कैसा अभिमान, पिया तोरा कैसा अभिमान।
আমি সবাইকে বলার কথা হচ্ছে যে ঋতু আর আমি তো একসঙ্গে অনেক ছবি করেছি, তা না মানে হাজার হাজার মাইল গল্প করেছি আমরা। সেখানে দাঁড়িয়ে অনেক বেশি বন্ধু, গভীর বন্ধু। এই বইটা আমি আমাকে ঋতু গিফট করেছিল, আমি জাস্ট আজকে আমরা একসঙ্গে, ও ঋতু অনেক সময় হয়েছিল যে বই কিনছে, একসাথে দুটো সেট কেনা হতো, একটা বই আমার কাছে যাচ্ছে, একটা ওর কাছে থাকছে। ওর যেটা মনে হতো যে আমার পড়ার দরকার আছে। আমার মা তখন খুব অসুস্থ এবং হসপিটালে, এবং মা মারা গেলেন। তো ঋতু খুব এক্সট্রিমলি, ঋতু সেই সময় একা, এবং ওরও বাবা মা মারা গেছে তার কিছুদিন আগে, মানে কিছু বছর আগে। তো খুব আমাকে বললো যে, এবং এবং আমার এই স্টুডিওতেই ওর আসার কথা। আমার মা মারা যাওয়ার ঠিক দুদিন পর ঋতু চলে গেল।
न दिन होता है अब न रात होती है, सभी कुछ रुक गया है। वो क्या मौसम का झोंका था जो इस दीवार पर लटकी हुई तस्वीर तिरछी कर गया है।
মাতৃশোক যেটাকে বলে, মা চলে যাওয়ার যে শোকটা, সেই শোকটা আমি আর এখনো পর্যন্ত সেই শোকটার মধ্যে আর ঢুকতে পারিনি। ঠিক দুদিনের মাথায়, মানে আঠাশ তারিখে মা চলে গেছে, ঋতু তিরিশ তারিখে। বলবারও ও বলল যে আমি গাড়ি পাঠাবো, আমি আসি দেবো। আমি যখন জানি ও খুব অসুস্থ, আমি বললাম তুই এই শরীর নিয়ে আসিস না কেন। আমি জানি যে ও যখন আমার মাকে মানে আমার মার ও যখন শ্মশানে পৌঁছবে, ওর মায়ের কথা মনে পড়ে যাবে, বাবার কথা মনে পড়ে যাবে। আমি বললাম তুই আসিস না। বলে তাই তাহলে তুই সেরে আয়। আমি তখন কি বলবো, আমি বললাম না ঠিক আছে। এই তখন বললো যে আজকে জ্বর আছে, কালকে, এই কালকে তারপর দিন, মানে that's third, তিরিশ তারিখ, উনত্রিশ তারিখ গেছে, তিরিশ তারিখ। সো এটা এটা আমাকে খুব অসম্ভবভাবে, মানে যেটাকে বলে হচ্ছে, যেটা সবসময় মনে হয়েছে যে ও তো মায়ের খুব হেঁটেছিল এবং আমিও আমার মার আমার মায়ের খুব ছিলাম, এবং আমাদের বন্ধুবান্ধবরা সবাই জানতো যে ঋতুর একটা মায়ের, ওর ওর মার সঙ্গে যে একটা অসম্ভব বন্ড, সেটা সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে ঋতুর সাথে অনেক কথা বলার ছিল, সে কথাগুলো হয়নি, যে যে কথাগুলো আমরা নিজেদের মধ্যে নিজের মধ্যেই বলতে হয় আর কি।
पिया तोरा कैसा अभिमान।